আসসালামু আলাইকুম। আমরা প্রতিজ্ঞা করেছি জৈব কৃষি করব, যেই কৃষিতে উৎপাদিত ফসল মানুষের শরীরের উপকার আর আমাদের অর্থনৈতিক উপকার দুইটাই করবে। সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন কোম্পানির জৈব সার ইউজ করেছি। মান ভালো মনে হয়নি কোনোটারই, তাই আমরা খুব ছোট্ট পরিসরে নিজেদের সার নিজেরাই তৈরির প্ল্যান করেছি। আমাদের ভার্মি কম্পোস্ট প্রজেক্ট বেশ দ্রুত এগিয়ে চলছে। যদিও কস্ট আইডিয়া থেকে একটু বেশি হয়ে যাচ্ছে, তারপরও মেন্টাল প্লেজার পাচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ যদি নেক্সট 2 মাসের ভিতর প্রোডাকশন হাতে পাই ইনশাআল্লাহ, তাহলে আমাদের সারের খরচ 90% পর্যন্ত কমে যাবে। কারণ ভার্মি কম্পোস্ট নিজেই একটা সুপার ফার্টিলাইজার। অন্যদিকে রাসায়নিক সার মাটির অর্গানিক কার্বন নষ্ট করে, পিএইচ কমায়, লবণ বাড়ায় আর উপকারী মাইক্রোবস ধ্বংস করে জমিকে ধীরে ধীরে মৃত করে ফেলে। আর খাদ্যের মাধ্যমে ক্যাডমিয়াম, আর্সেনিক আর নাইট্রেট মানুষের শরীরে ঢুকে কিডনি, লিভারের ক্ষতি, হরমোনের সমস্যা আর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অন্যদিকে ভার্মি কম্পোস্ট মাটিকে নরম আর উর্বর করে, শিকড় দ্রুত ছড়ায় আর গাছের রোগ কমে যায়। রাসায়নিক সারের প্রয়োজন 90% পর্যন্ত কমে, ফলে খরচ কমে আর লাভ বাড়ে। ফল হয় বড়, মিষ্টি আর বেশি দিন টেকে। মাটিতে জৈব পদার্থ বাড়ে, মাটির পানি ধরে রাখার ক্ষমতাও বাড়ে। সর্বোপরি জমি দীর্ঘদিন ফসল ধরে রাখতে পারে। টেকসই কৃষি করতে চাইলে ভার্মি কম্পোস্টই আমাদের সেরা সঙ্গী। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের প্ল্যানগুলো ঠিকমতো এক্সিকিউট করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।